কি ব্যাপার, কবিরাজ রে আইতে কইলাম এখনো নাই। আল্লাহ জানে, আমার স্বামীটারে যদি একবার আল্লাহ ফিরাইয়া দাও তাহলে মনে করো যে সাতবার মাজারে গিয়া সদগা দিয়ে আসবো। হাত তো দেরি সহ্য হইতেছে না আমার, জ্বালায় আরো জ্বালা বাড়তেছে। আইসেন, বসেন বসেন। বাবাজি, এত বড় মুখ হা কইরা কি চায় রইছেন? আসলে কি, আপনারে যে কামে ডাকছিলাম, আমার স্বামীটা না আমারে একটুও ভালোবাসে না, আর আমি তারা পাগলের মতো ভালোবাসি। সেই বিয়ার রাইত থেকে শুরু করে একদিনে লাগে আমার বাসার এখনো হয় নাই। খুব জ্বালাই আছি বাবাজি।
আমি জানি, সবই জানি, তুই তো শেষ শেষ তুই।
হ্যাঁ হেরে কি কর, আমি শেষ কে?
তোর কপাল দিয়া আমি যা দেখতেছি ও শুভ লক্ষণ, শুভ লক্ষণ না।
হ্যাঁ
হ্যাঁ, যা ভাবছি তাই হয়েছে। তোর তো স্বামী না, এটা আসামি।
মানে
বিয়ে রাত্রে কালো বিলার দেখছিলি?
কালো বিলাই?
বাসর ঘরে ঢুকার আগে কালো একটা বিলার আসলে দেখছিলি?
বাবা, বিড়ালই তো মারতে পারি নাই, কালো বিলাই কেমনে দেখবো?
মহা সর্বনাশ। তোর জামাই কিন্তু ভালো না, চরিত্র খারাপ, নুপাট।
বাবা, আমার জামাই ভালো না হেলে লেগেই তো আমি আপনারে ডাকছি। আমার জামাই আমার একটুকু ভালোবাসে না। আমি কই কি, আপনি এমন কোনো কিছু কইরা দেন যাতে আমার জামাই আমার পাগলের মতো ভালোবাসে, আমার ছাড়া কোনো কিছু না দেয়। এমন কোনো ব্যক্তি বাদ নাই যে না গেছি, কেউ আমার জামাই রে বশ করতে পারে নাই। বাবাজি, আপনার হাতে ধরি, হ্যাঁ আমি আপনার অনেক নাম শুনছি, আর শুনছি আপনি যেই হাত একবার ধরেন সেই হাত খালি হাতে ফেরত দেন না। আপনি আমার স্বামীটারে ফেরত দেন না দেন বাবাজি। আপনি
তুই হাসাই কইছস, আমি জি হাত ধরি এ হাত আমি সহজে ছাড়ি না, আর খালি হাতে কেউ ঘুরাইও দেয় না। তোর সব সমস্যা আমি সমাধান করতে পারি।
কেমনে
তোর বাড়ির পূর্ব পাশে অধরা একটা গাছ আছে, প্রতিদিন তুই যখন ঘুমাস নিশিরাত্রি কুহু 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 একটা আওয়াজ শুনস, সর্বনাশা আওয়াজ। এই আওয়াজটা বন্ধ করলেই তোর জামাই পারফেক্ট তোর কাছে আসবে।
বাবাজি, এটার মানেটা কি?
বুঝবি না, বুঝবি না তুই। তোর জামাই তো এরকম করে না, তোর জামাইরে তো অন্যজনে এরকম করায়।
তাই তো কই, নিশিরাই তো আমার জামাই বিছনা ফেলায় আমার একলাই সুসুর করে সুরের মতো বাইরে যায়।
এই যে অধরা গাছ, এই গাছটাই হচ্ছে নষ্ট।
তাইলে এখন সমাধান?
সমাধান ভালো হবো কেমনে? তোর জামাই তো স্বভাব চরিত্র পারে না। আমি আসার সময় দেখলাম একটা মায়ের লোকে কিভাবে যে অষ্টি পুষ্টি ডলামলা করতেছে, বুঝছো?
এই এ কি হয়েছে রে?
তুমি আইছো, হ্যাঁ?
হ্যাঁ,
আজকে তোমার একদিন কি আমার একদিন? তুমি নিজেরা কি মনে করছো?
কি হয়েছে?
হ্যাঁ, তোমার সব ভান্ডা ফাঁস।
আমার বাড়ি কি এর কবিরাজ টবিরাজ?
বাবাজি কেমন আছো বাবাজি?
ও আপনি না, আপনি না আমার এই যে বুদ্ধি দিছে,
হ্যাঁ, হেরে এই জায়গা তুমি?
এই জায়গায় কে মানে?
এটি তো আমার বউ।
এটি তো আমার স্বামী, এটি তো আমার স্বামী, আমার একদম ভালোবাসে না।
হ্যাঁ
এর লাগে তো আপনার আমি কইছি যে আপনি এমন কিছু কইরা দেবেন যাতে আমার স্বামী আমার অনেক ভালোবাসে, তাই না গো?
না, লোক ভালো তো, লোক শিক্ষিত লোক, লোক ভালো চরিত্র।
আপনি না একটু আগে কইলেন আমার স্বামী কোন মাইয়ের লগে রাস্তার পারে আলাপ আলোচনা করতেছিল।
শোনো, এই যে শোনো, এই কবিরাজের লাগি আমি তোমার লাগে এত অশান্তি করছি জানো। এ আমার এক বুদ্ধিতে তোমার, তুমি আমার এই সেই কবিরাজই ডাকছো,
এ তুমি আমারে কি বুঝাইতেছ আমি কিচ্ছু বুঝতাছি না।
বুঝতেছো না?
না।
বুঝতেছো না?
না।
তুমি আমার কাছে শুনো, এই কবিরাজ আমার কইছে তোর বউ এই করে সেই করে, আগে বিয়ের আগে সম্পর্ক ছিল, হেরে আসিল। এই কবিরাজ আমার উল্টো পাল্টা বুঝতেছে।
কবিরাজ।
এই।